আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তাই আজকে সৌদি আরব অনেক ধুলোর বৃষ্টির, ধুলোর বালুর বৃষ্টি বলে, সৌদি আরবে বালুর বৃষ্টি হয়েছে। তো অবশ্যই বালুর বৃষ্টি দেখতে হলে ভিডিওটার সাথে থাকুন, ভিডিওটা দেখতে পারবেন। এখন আমি আছি পার্কে, পার্কে তখন ছিলাম যখন বৃষ্টিটা হয়েছিল, বালু অনেক বাতাস যা বলার বাহিরে। অবশ্য ভিডিওর মাধ্যমে সব কিছু আছে, দেখতে পারবেন। আর এখন আছি গাড়িতে, এক ইন্ডিয়ান, ওর নাম হচ্ছে মোকাররম, ওই যে ও হচ্ছে ওই যে ও হচ্ছে খেপসা নিতে আসছে, নিবে, আমাকে খাওয়াবে খেপসা। ও বলতেছে খেপসা খাও, তো আমি বলছি খামো না খেপসা, জোর করে ও গেছে। তো আমি খামো না বিদায় গাড়িতে বসে রয়েছি, ও চলে গেছে, তো পার্সেল নিতেছে। যাক, তো আর কি সৌদি আরবের অবস্থান। তো ভিডিওটার সাথেই থাকুন। যদি বালুর বৃষ্টি দেখতে মন চায় যাদের, তারাই ভিডিওটার সাথে থাকবেন আশা করি। আর কিছুদিন যাবত আমি কাউকেই তেমন সময় দিতে পারতেছি না, আর যাদের ভিডিও দেখি পুরো ভিডিও দেখতেছি, মানে তেমন মানুষের ভিডিও দেখতে পারতেছি না, ঠিক আছে, তেমন বেশি মানুষের ভিডিও দেখতে পারতেছি না। তাই বলে কেউ মনে কষ্ট দিবেন না আমার প্রতি, ঠিক আছে। সময় সময় আসলে সময় হচ্ছে সবচেয়ে বড় কিছু, তাই না? এখন সব আপুরে বাইরে জানে যে আমি যদি এখন ইউটিউব ইউটিউব নিয়ে পড়ে থাকি আমার ভবিষ্যৎ আছে, তাই না? ভবিষ্যতে চিন্তা ভাবনা করতে হবে, তার জন্যে তেমন সময় দিতে পারি না ইউটিউবে আর কি। আর দোয়া করবেন, এই গাড়িটা চালানো শিখবো, ও আমাকে শিখাবে বলেছে। তো আচ্ছা ঠিক আছে, সকলে ভিডিওটা দেখতে থাকুন, তো ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরে ভালো একবার অন্ধকারে আয় আয় রে আল্লাহ, চা কি দেখে তো দেখবি চা কি অবস্থা করছে। যা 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 তুই দেখ, ও জানা আছে, থাক দেখ দেখ যা।
বাবরে গেছে বার এত ইচ্ছা হয়েছে না, এবার যেই অবস্থা।
হ্যাঁ ইলা বিস্তার
হ্যাঁ সাথে কেমন গেছে তো
আর এই সময় মানুষ মজা লাগে রে,
এরকম বালুর মধ্যে তাই গেছে বার আছে,
মজা পাইতেছে তো।
গেছে বছর আছে তো
তা কি অবস্থা, কিচ্ছু দেওয়া যায় না। আল্লাহ
বালুটা গরমে থাকবে
অন্য খুশিতে পারানোর কথা, আমরা বৃষ্টি
না বাতাস।
গাড়ি নিয়ে যাও। এই থাকবি, তাই থাকবি নি,
হ্যাঁ যাকে বলতো বাতাসের বালু এটা যে ঠেলা ছুটে থাকিলে আর হইতো না, এটা মরুভূমি বালুটা নিয়ে
থাকবি বাতাস আয়া
গেছে বার হয়েছে এত হয়েছে না।
ওখানে আমি একটা আসছে একবারে বালু একটা কাছাকাছি বাংলাদেশ যাবে।
এই টাইম আছে না,
এরপর এরপর গরম পড়ে, হ্যাঁ কাজ করে।
ভালো হবে।